কেমন আছো তুমি মনিরুজ্জামান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন? ইউনিক কভারেজ, জীবনের তিনটি কথা কখনো কাউকে বলতে নেই, 1 2 3, যেহেতু বলতে নেই তাই বললাম না। কি কি বলতে নেই বলেন, আমরা একটু শুনি, কেমন? কেমন আছেন সবাই? রাতের কি খাওয়া দাওয়া হয়েছে সবার? ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ মনিরুজ্জামান ভাই, ভাইও ভালো আছে। খাওয়া দাওয়া শেষ? জি জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমি খুব অসুস্থ ম্যাডাম। কি হয়েছে ভাইয়া? কি হলো, কি হয়েছে আপনার আব্বু? আলু পটল ঝিঙ্গা, লাইভে যারা লাইক করে নাই তারা সবাই রোহিঙ্গা। হ্যাঁ, লাইভে যারা লাইক না, আসলে সব আমরা কেউ রোহিঙ্গা না, সবাই আমরা দেশি ভাই বোন, বিদেশিও ভাই বোন। সো যারা যারা লাইক করেছে ধন্যবাদ, আর যারা করেন নাই করে দিয়েন। নাই তাই যে ইউনিক কভারেজ ভাইয়া সুন্দর একটা কথা লিখেছে, হাসি পাচ্ছে খুব। আচ্ছা, যারা যারা লাইক করেছেন thank you so much, যারা যারা করেন নাই অবশ্যই করে দিয়েন, কেমন? প্রথম লাইক করলাম, thank you Moniruzzaman ভাইয়া। কি হয়েছে আপনার বলবেন? ভাইকে আমার সালাম জানিও ম্যাডাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি হয়েছে আপনার বলেন ভাই? যারা যারা জয়েন হন নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
কি লিখছে? চাইলে আমিও বিমান কিনতে পারতাম, কিন্তু আত্মীয় স্বজনরা বলবে বাড়ির উপর দিয়ে গেলি, দেখা করলি না। ওহো, ইউনিক, আসলে ইউনিক ইউনিক কথা, ভালো লাগছে। আসলে আমি খুব অসুস্থ, ডাক্তার বলেছে 1.5 মাস সময় লাগবে। কিসের সময় লাগবে ভাইয়া, কি হয়েছে বলা যাবে? তোমার ঘড়িটা অনেক সুন্দর তো, তাই? Thank you so much. আমার ঘড়ি পরতে ভালো লাগে, ঘড়ি পরি, পছন্দ। আমিও ডান হাতে ঘড়ি পরি। ভাই আমি ডান হাতে না, বাম হাতে ঘড়ি পরেছি, ছবিতে তো তাই উল্টা দেখাচ্ছে আর কি। হাই, কি লিখছেন? এবিসি লালু মামা, হাই হ্যালো। সবাই একটি করে লাইক দিয়ে যান। Thank you Moniruzzaman ভাইয়া এত সুন্দর করে লেখার জন্য। যারা যারা লাইক দিয়েছেন thank you, যারা দেন নাই দিয়ে দিবেন কেমন। আসসালামু আলাইকুম আপু, স্বপন ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। এবিসি লালু মামা কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন আপনি? মেবি নিউ আমার লাইভে, ঠিক আছে? চলে গেলাম, ভালো থেকে। ওকে, কেন কেন ভাই, কেন চলে যাবেন বলেন, কি হলো? আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো। মনিরুজ্জামান ভাইয়া কি ঘুমাবেন এখন? আমি মাত্রই লাইভে আসলাম, 3-4 মিনিট হলো আর কি, 1 ঘন্টা থাকবো। যারা যারা আছেন চাইলে আমার সাথে 1 ঘন্টা থাকতে পারেন, গল্প করা যাবে, কি বলেন?
ভালো না কেন? কি হয়েছে? ভালো না কি হলো ভাই বলেন তো? স্বপন ভাই, আপনার কি হলো? আচ্ছা, আমার এখানে মনে হয় ইন্টারনেটের প্রবলেম দেখা দিচ্ছে। হ্যাঁ, আমি লাইভটা কেটে বরঞ্চ আবার করি, কেমন?